আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা খাবারের চল্লিশটি সুন্নত জানব ইনশাআল্লাহ। সুন্নতগুলো হল, নম্বর এক, খাবার গ্রহণের আগে ও পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করা সুন্নত। খাবার খাওয়ার পূর্বে হাত ধৌত করে মুছে ফেলবে না, তবে খাবার শেষে হাত ধৌত করে মুছে ফেলতে পারবে। নম্বর তিন, খানা খাওয়ার সময় বাম পা বিছিয়ে দিবে এবং ডান পা খাড়া রাখবে, অথবা দুই হাঁটু খাড়া রেখে কিংবা দুই হাঁটু ফেলে দুই পায়ের উপর বসবে। এই তিনটা থেকে যে কোনো এক নিয়মে বসা সুন্নত। খাবার শুরুতে বিসমিল্লাহ বলবে। নম্বর পাঁচ, বিসমিল্লাহ উচ্চস্বরে পাঠ করবে যাতে অন্যদের স্মরণ হয়ে যায়। নম্বর ছয়, পানাহার করার পূর্বে নিম্নোক্ত দোয়াটি পাঠ করলে খাদ্য ও পানীয়ে বিষ থাকলেও বিষে কাজ করবে না। তাই কোনো বাড়ির খাবারে সন্দেহ হলে এই দোয়াটি পড়ুন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। নম্বর সাত, খাদ্য গ্রহণের শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে যদি খাবারের মাঝখানে মনে পড়ে তখন বলবেন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা। তরকারির বাটি, রুটি বা ভাত খাদ্যের ওপর না রাখা। হাত, চামচ ও ছুরি খাবার বা রুটি দিয়ে মুছবে না। নম্বর দশ, বিছানায় দস্তরখানা বিছিয়ে খাওয়া সুন্নত। হেলান দিয়ে, খালি মাথায়, হাতের ওপর ভার দিয়ে, জুতা পায়ে দিয়ে শুয়ে শুয়ে খানা খাবেন না। রুটি খাবার দস্তরখানায় উপস্থিত হলে তরকারির অপেক্ষা করা ছাড়া খানা শুরু করবেন। এক হাতে রুটি না ছেঁড়া, কেননা এটি অহংকারীদের পদ্ধতি। বাম হাতে রুটি ধরে ডান হাতে ছেঁড়া, এটি সুন্নত। ডান হাতে খাওয়া ও পান করা, বাম হাতে পানাহার না করা, কারণ এটি শয়তানের তরিকা। নম্বর পনেরো, মধ্যমা, বৃদ্ধা ও শাহাদাত এই তিন আঙ্গুলে রুটি খাওয়া, কেননা এটি সকল নবী আলাইহিসসালামের সুন্নত। ওজোর ছাড়া চার পাঁচ আঙ্গুলে না খাওয়া। নম্বর ষোলো, রুটির টুকরো, খাবার গ্রাস, শস্যদানা ইত্যাদি পড়ে গেলে সেটা তুলে নিয়ে পরিষ্কার করে খেয়ে নেওয়া, এতে গুনাহ মাফের সুসংবাদ রয়েছে। হাদিস শরীফে বর্ণিত হয়েছে যে যারা এরকম করবে তাদের জীবনযাপনে আল্লাহ পাক প্রশস্ততা দান করবেন, তাদের বাচ্চাগুলো সুস্থ, নিরাপদ ও ত্রুটিমুক্ত থাকবে এবং ওই রুটির টুকরোগুলো জান্নাতি হুরগণের মোহরস্বরূপ হবে। নম্বর তেরো, দস্তরখানায় যা কিছু থাকে উহা মুরগি, বিড়াল, কুকুরের খানাও ডাস্টবিনের ময়লার স্তূপে বা রাস্তায় নিক্ষেপ করবে না। খাবারের দোষ বর্ণনা না করা, যেমন লবণাক্ত, আলুনি, পানসা ইত্যাদি। ইচ্ছা হলে খাবেন, ইচ্ছা না হলে খাবেন না।
তিন চারজন একসাথে বসলে থালার মাঝখান থেকে খাবার শুরু করবেন না, নিজের পার্শ্ব থেকেই খাবেন, চারদিকে হাত মারবেন না। তবে থালার মধ্যে বিভিন্ন রকমের খাবার থাকলে তা নিতে অসুবিধা নেই। নম্বর একুশ, বেশি গরম খাবার না খাওয়া, খাদ্যের মধ্যে ফুঁক না দেওয়া। খাবারের সময় ভালো ভালো কথা বলা যায়, তবে খানা খাওয়ার সময় এমন কথা বলা অনুচিত যা দ্বারা মানুষের ঘৃণা জাগে। খানা শেষে ভালো করে আঙ্গুল চেটে খাওয়া, চাটার সময় আঙ্গুল জোট না করা। নম্বর পঁচিশ, প্রথম মধ্যমা আঙ্গুল, তারপর শাহাদাত আঙ্গুল, এরপর বৃদ্ধাঙ্গুল ও অন্যান্য আঙ্গুল এবং বর্তনও চেটে নেবেন। হাদিস শরীফে বর্ণিত রয়েছে, খাবার শেষে যে ব্যক্তি বর্তন চেটে খাবে তাহলে সেই প্লেট ওই ব্যক্তির জন্য দোয়া করে এবং বলে, আল্লাহ পাক তোমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিন, যেভাবে তুমি আমাকে শয়তান থেকে স্বাধীন রেখেছ। নম্বর ছাব্বিশ, খাবারের পর দাঁত খেলাল করে নেওয়া সুন্নত। খাবার পর নিম্নোক্ত দোয়া পড়া, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। কোনো ব্যক্তি খানা খাওয়ালে নিম্নের দোয়া পড়বে, আল্লাহুম্মা আতইম্মান আতআমানি ওয়াসকিমান সাকানি। নম্বর উনত্রিশ, ছোট ছোট লোকমা ধরবেন এবং ভালো করে চর্বণ করে খেতে হবে, তবে চর্বণের সময় যেন চপ্পর চপ্পর আওয়াজ না হয়। এক লোকমা খাওয়া শেষে আরেক লোকমা গ্রহণ করবেন, তাড়াতাড়ি করে লোকমা নেবেন না। শশা লবণ দিয়ে খাওয়াও সুন্নত। এক আঙ্গুলে খাওয়া শয়তানের কাজ, দুই আঙ্গুল দিয়ে খাওয়া অহংকারীদের স্বভাব এবং তিন আঙ্গুল দিয়ে খাবার গ্রহণ সকল পয়গাম্বর আলাইহিসসালামের সুন্নত। ক্ষুধাকে তিন ভাগ করা উত্তম, এক ভাগ খাবার, এক ভাগ পানি এবং এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য খালি রাখা উত্তম। তবে পেট ভর্তি করে খেলেও কোনো গুনাহ নেই। দুপুরের খাবারের পর কিছু সময় শুয়ে বিশ্রাম করবেন। রাতের খাবারের পর কমপক্ষে একশো কদম হাঁটাচলা করবেন। নম্বর পঁয়ত্রিশ, পানাহার করে কমপক্ষে আবশ্যকভাবে আলহামদুলিল্লাহ বলবেন। খাবারের পর মিসওয়াক করা। খাবারের পর ভালোভাবে হাত ধুয়ে মুছে ফেলবেন। টাওয়েল দ্বারা হাত মুছবেন। পরিধেয় পোশাক দ্বারা হাত মুখ মুছবেন না, কেননা এতে স্মরণশক্তি দুর্বল হয়ে যায়। কাগজ দ্বারা হাত না মোছা। নম্বর চল্লিশ, খাবার গ্রহণের সময় বাড়িওয়ালার বাচ্চা এসে গেলে ওই খাবার থেকে খেতে দিবেন না, তাকে আলাদা প্লেটে খাবার বেড়ে দিবেন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।